সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আপনারা যদি খুচরা লেভেলে ছোট ছোট বিক্রেতার কাছে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি যে রেট বলবো এই রেট থেকেও কিন্তু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা ডিলারের কাছে অথবা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু একটু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা মুরগিটা বিক্রি করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 70 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 55 থেকে 58 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 52 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 68 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা।
বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা।